দর্শক, নির্বাচন এগিয়ে আসছে। নির্বাচন যত এগিয়ে আসছে তত আলোচনাও চলছে নির্বাচন কেন্দ্রিক। নির্বাচনে কে অংশগ্রহণ করতে পারবে, কে পারবে না, এরকম নানা আলোচনা চলছে। বিভিন্ন দল থেকে দাবি উঠছে যে আওয়ামী লীগকে নির্বাচনে তো অংশগ্রহণ করতে দেয়া হবেই না, সাথে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। এই আলোচনার মাঝে সরকারেরও এক ধরনের ইচ্ছা রয়েছে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করার, কিন্তু আন্তর্জাতিক চাপ শেষ পর্যন্ত সরকার সামলাতে পারে কিনা সেটা একটা বড় ব্যাপার। কারণ বিভিন্ন দেশ, জাতিসংঘ, সর্বশেষ ছয়টি মানবাধিকার সংস্থার চিঠি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে এক ধরনের মানে অনুরোধের নামে এক ধরনের আদেশের ভঙ্গিতে কথা বলা, এই ব্যাপারগুলো সরকারের মধ্যে এক ধরনের টেনশন তৈরি করেছে। এবং ছয়টি মানবাধিকার সংস্থার যে চিঠি, তারপরে পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছিলেন যে এ ব্যাপারে সরকার কোনো প্রতিক্রিয়া জানাবে না, সেই বক্তব্যই প্রমাণ করে যে এই চিঠি সরকারকে বেশ চাপে ফেলেছে। চাপে যখন ফেলেছে সরকারকে, তখন নতুন করে একটা আলোচনা সামনে এসেছে। চতুর্দিকের বিভিন্ন আলোচনা এবং প্রেক্ষাপট বিবেচনা করলে একটা আলোচনা বোধহয় বর্তমান সময়ে উস্কে দেয়া যায় যে শেষ মুহূর্তে তফসিল ঘোষণার ঠিক আগে আগে আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া, নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত তুলে নেয়ার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আহ্বান করা হবে কিনা, যেন অপ্রস্তুত আওয়ামী লীগ চাইলেও নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। কেন এই কথা বলছি? এই কথা বলছি কারণ সম্প্রতি মার্কিন প্রভাবশালী সংবাদ সংস্থা এপিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়েছেন। গত তেইশ অক্টোবর এপিতে যখন তার সাক্ষাৎকার প্রকাশিত হয়, এপিতে সাক্ষাৎকার প্রকাশিত হওয়া মানে এটা কিন্তু কোনো ছেলেখেলা ব্যাপার নয়। মার্কিন মুলুকের সবথেকে প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি, আবার এপির এপিতে সাক্ষাৎকার দেওয়ার ওই দিনই তেইশ তারিখেই মার্কিন সবথেকে প্রভাবশালী যে সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট, সেই ওয়াশিংটন পোস্টেও সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারটা প্রকাশিত হয়। ওয়াশিংটন পোস্টে নিশ্চিত মার্কিন মুলুকের কিংবা মার্কিন সরকারের বিরাগভাজন কারো সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার কথা নয়। তার মানে কি সজীব ওয়াজেদ জয় এক ধরনের লব লবিস্ট নিয়োগ করে মার্কিন মুলুকে কিংবা মার্কিন সরকারে এক ধরনের প্রভাব বিস্তার করতে পেরেছেন, যার ফলে একই দিনে এপিতে সাক্ষাৎকার এবং ওয়াশিংটন পোস্টে সাক্ষাৎকার সাক্ষাৎকার দিলেন সেটা ঠিক আছে, মার্কিনের সব থেকে প্রভাবশালী দুটি গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার তার সাক্ষাৎকার প্রকাশ হয়েছে, যদিও তিনি সাক্ষাৎকারটা দিয়েছেন এপিতে। সেই প্রকাশে তিনি কি বলছেন সেই কথাগুলো যদি বর্তমান সময়ের আলোচনার প্রেক্ষাপটে এবং ছয়টি মানবাধিকার সংস্থার চিঠির প্রেক্ষাপটকে বিবেচনা করে মেলানো যায়, তাহলে সেরকমটা মনে হওয়ার কারণ রয়েছে যে সরকার শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে নির্বাচনে আহ্বান জানাতেও পারে।
কি বাস্তবতা হচ্ছে তাহলে? সজীব ওয়াজেদ জয় কি বলেছিলেন, কোন প্রেক্ষাপটে এই কথা বলছি যে এরকমটা হতেও পারে? সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারের ব্যাপারটা উল্লেখ করে একটু পেছন ফিরে যায়। এপিতে তার সাক্ষাৎকারটা যেটা প্রকাশিত হয়েছিল, এপি কি শিরোনাম করেছিল? এপির শিরোনামটা দেখুন, জুলাই আগস্টের আন্দোলনের পুলিশি অ্যাকশনের একটা ছবি দিয়ে তারা শিরোনাম করেছিল, outside Bangladesh leader sons says only an inclusive election could stabilize the country. অর্থাৎ যেটা তিনি বলতে চেয়েছিলেন সেটা হচ্ছে, তারা বলতে চাচ্ছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ নেতার ছেলে বলেছেন কেবলমাত্র একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে স্থিতিশীল করতে পারে। মজার ব্যাপার হচ্ছে এপি যে শিরোনামটা করেছে, আপনারা ওয়াশিংটন পোস্টের শিরোনামটা দেখুন এবং একই ছবি দিয়ে একই শিরোনাম একই দিনে ওয়াশিংটন ওয়াশিংটন পোস্ট প্রকাশ করেছে। তাদের শিরোনামটা দেখুন, সেখানেও একই ছবি ব্যবহার করা হয়েছে এবং তারা একই শিরোনাম করেছে। এটা কি ইঙ্গিত দেয়? এটা ইঙ্গিত দেয় যে মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে, মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে। এই ইঙ্গিত যখন দেয় তখন যে কথার ভিত্তিতে বলছি যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের ব্যাপারে সরকার আগ্রহী হতেও পারে আন্তর্জাতিক নানা চাপের কারণে, কেন বলছি সেই কথা? সজীব ওয়াজেদ জয় সেই সাক্ষাৎকারে দুটি কথা বলেছেন এই নির্বাচন বিষয়ে। প্রথম কথা বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচনই দেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। ইনক্লুসিভ নির্বাচন বলতে তিনি অবশ্যই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে নিয়ে নির্বাচনের কথা বলছেন এবং তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তাহলে প্রশ্ন আসে যে আওয়ামী লীগ আমলে যে নির্বাচন করা হয়েছে, বিশেষ করে দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশে যে ধারাবাহিকতা রক্ষার জন্য তারা এই নির্বাচন করেছে, এক ধরনের প্রতিশোধ নেওয়ার জন্য মনে হয়েছে ব্যক্তিগতভাবে আমার কাছে, সেটা হচ্ছে যে বিএনপি ছিয়ানব্বইয়ের পনেরোই ফেব্রুয়ারি যে একা একা নির্বাচন করেছিল, কারো কথা না শুনে যে নির্বাচন করেছিল, তারা একবার নির্বাচন করেছিল, তারা কিন্তু এক মাসও টিকতে পারেনি। পরবর্তীতে সংবিধান সংশোধন করে পুনরায় ভোট দিতে বাধ্য হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হয়েছে। বিএনপি একবার করেছিল, আওয়ামী লীগ মানে তিনবার করে দেখিয়ে দিয়েছে যে তোমরা একবার করো, আমরা তিনবার করে দেখিয়ে দিলাম যে আমরা পারি। ব্যাপারটা এরকম হতে পারে, নাও হতে পারে, মজার ছলে হয়তো বললাম। কিন্তু এই যে মানে সজীব ওয়াজেদ জয়ের এই কথা, এই কথার পাশাপাশি তিনি আর একটা কথা বলেছেন যেটা যেটার কারণেই বলছি যে দুয়ে দুয়ে চার মেলানো যেতে পারে, বিভিন্ন ঘটনা প্রবাহ মেলানো যেতে পারে। সজীব ওয়াজেদ জয় আর একটা কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচন করতে হলেও একটা সময় প্রয়োজন, একটা ব্রিদিং পিরিয়ড প্রয়োজন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন তফসিল ঘোষণার আগে আগে তাদেরকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে যদি নির্বাচনের কথা বলা হয় তাহলে সেই নির্বাচনে, প্রস্তুতিবিহীন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না।
কেন তিনি এই কথা বললেন যে যদি নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে তাদের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে বলা হয় তোমরা নির্বাচনে আসো, তাহলে নির্বাচন করবে না আওয়ামী লীগ, এই কথা বলার কারণ এটাই হতে পারে যে তার কাছে কোনো সিগন্যাল আছে এরকম যে তফসিল ঘোষণার আগে আগে সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের জন্য আওয়ামী লীগকে ইনভাইট করার পথে চলেছে। এটা কি মেলানো যায় না? আমার মনে হয় যে এটা মেলানো যায়। এই কারণেই সজীব ওয়াজেদ জয়ের ওই সাক্ষাৎকারের প্রসঙ্গটা আনলাম যে তিনি যেটা ওখানে বলেছিলেন, এখন এখনকার পরিস্থিতি বিবেচনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে চাপ, সেই চাপ সব কিছু বিবেচনা করে সব কিছু যদি আপনি মেলান তাহলে দুয়ে দুয়ে চার হওয়ার সম্ভাবনা প্রবল। এবং এই প্রবল সম্ভাবনার মাঝে যেটা সজীব ওয়াজেদ জয় বলেই দিলেন যে এরকমটা যদি হয় তাহলে আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। কারণ হচ্ছে যে নির্বাচনের প্রস্তুতি, নির্বাচনে জয়ের জন্য লড়াই করা, কর্মী নেতা কর্মীদের স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা, স্বাচ্ছন্দ্যে নির্বাচনের কর্মকাণ্ড করা, সেইগুলো করতে দিতে হবে এবং তার জন্য একটা সময় প্রয়োজন। তাহলে এটাও হতে পারে, এটাও মানে তার কথাই মনে হতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা ইনক্লুসিভ নির্বাচন যদি হতে হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা সম্ভব নয়, ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে, এরকমটাও বলা যেতে পারে। এটা গেল মূল প্রসঙ্গ। মূল প্রসঙ্গ আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে সরকার শেষ মুহূর্তে এরকম একটা সিদ্ধান্তের দিকে যেতে পারে, এই ধারণাটা তৈরি হয়েছে মূলত সজীব ওয়াজেদ জয়ের এপিকে দেয়া সাক্ষাৎকারের ওই অংশটাকে কেন্দ্র করে। সজীব ওয়াজেদ জয় আরও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সরকারের সমালোচনা করেছেন, বর্তমান সরকার কিভাবে চলছে সেগুলো সমালোচনা করেছেন বটে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মানে এই আন্দোলন দমন সহ বেশ কিছু ভুল ছিল, আওয়ামী লীগের অনেক ভুল ছিল, এটা কিন্তু প্রথমবারের মতো আওয়ামী লীগের বড় মাপের কেউ স্বীকার করলো। এটা একটা খুবই সিগনিফিক্যান্ট ব্যাপার যে এই যে স্বীকার করা যে আওয়ামী লীগের ভুল ছিল, আমার মনে হয় যে এই ভুল যদি স্বীকার করার প্রবণতা তৈরি হয় এবং তারা যদি সত্যিই মনে করে যে সাড়ে পনেরো বছরে তারা অনেক ভুল করেছে, এই ভুলের মাসুল তাদেরকে গত বছর পাঁচ আগস্টে দিতে হয়েছে, তাহলে আমার মনে হয় যে তাদের পক্ষে রিকভারি করা অনেক বেশি সহজ হবে। কারণ যে ভুল বুঝতে পারে, নিজের ভুল বুঝতে পারে, সে নিজের ভুল সংশোধন করার ওয়েও খুঁজে নিতে পারে। আর যে ভুল বুঝতে পারে না, যে মনে করে আমি যা করেছি সব ঠিকই করেছি, তার দ্বারা সংশোধিত হয়ে ফিরে আসাটা অনেক বেশি টাফ হয়ে যায়। আওয়ামী লীগের নানা কর্মকাণ্ড নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরাই বিভিন্ন রকমের সমালোচনা করছেন। আওয়ামী লীগের পেজ থেকে গতকালকে দেখলাম যে ফেসবুকে ছড়িয়ে পড়েছে একটা স্ক্রিনশট, যেখানে জুলাই অভ্যুত্থানকে আওয়ামী লীগের পেজে জুলাই অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে যে জুলাই অভ্যুত্থানে এটা হয়েছে। সেই জুলাই অভ্যুত্থানের দুটো শব্দকে মার্ক করে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা সেটাকে সমালোচনা করে, ট্রল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন, পোস্ট দিয়ে এরকম বলছেন যে এতদিন আমরা যেটাকে জঙ্গি আক্রমণ কিংবা জঙ্গি আন্দোলন বললাম সেটাকে আওয়ামী লীগের পেজ থেকে জুলাই অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে, তার মানে হচ্ছে এতদিন আমরা মিথ্যা ছিলাম। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যেই প্রতিনিয়ত এক ধরনের সমন্বয়হীনতা কিংবা তাদের কোন কাজ কে সামলাচ্ছে এই ব্যাপারটা একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে পড়ে গেছে। এই জগাখিচুড়ি অবস্থার মধ্যে পড়ে গেছে, এটার মাধ্যমে বোঝা যায় যে তাদের সাংগঠনিকভাবে চেন অফ কমান্ড মোটামুটি মানে খসে গেছে, ধসে গেছে। এই অবস্থা থেকে ফিরতে হলে সজীব ওয়াজেদ জয়ের যে কথাটা বললাম যে তিনি মানে স্পেসিফিকভাবে বিষয়গুলো না হলেও তিনি বলেছেন যে আওয়ামী লীগের অনেক কিছুতে ভুল ছিল এবং ছোট ছোট অনেক ভুল ছিল, এভাবে বলেছেন, ছোট বলেছেন, তাও যাক বলেছেন যে ভুল ছিল। এই যে ভুল স্বীকার করার প্রবণতা, এটা বোধহয় আওয়ামী লীগের জন্য পজিটিভ কোনো কাজে দিতেও পারে। দর্শক, যে কথা প্রথমে বলছিলাম সেটাই মূলত আলোচনার অংশ। সেটা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় যেটা বললেন যে শেষ মুহূর্তে নির্বাচনের যে অনুমতি, সেই অনুমতি যদি দেয়া হয় তাহলে সেই নির্বাচনে প্রস্তুতি ছাড়া কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। এই কথার ভিত্তিতে আপনিও কি এটা বুঝছেন কিংবা মনে করছেন যে সরকার সেরকম পথেই এগোচ্ছে যে শেষ মুহূর্তে আওয়ামী লীগকে নির্বাচনের জন্য আমন্ত্রণ জানানো হতে পারে ইনক্লুসিভ নির্বাচনের স্বার্থে? যেন আমন্ত্রণ আমি জানালাম, ওরাও না আসলো, ব্যাপারটা মানে মিটে গেল, ব্যাপারটা এক ধরনের বলা গেল যে আমরা তো নির্বাচন করতে দিয়েছি, তারাই তো করেনি।